দেখেন, আমি আবারও ঘুরে আপনাদেরকে দেখা দিচ্ছি কোয়ালিটিটা, কোয়ালিটিটা দেখেন আপনারা। স্ক্রিনে ডানে যেটা আছে ওটা হচ্ছে নর নাকি, আর বামে যেটা আছে ওটা হচ্ছে মাদি। যে অ্যাক্টিভিটি আপনারা দেখতে পাচ্ছেন একদম সুস্থ সবল এবং অ্যাক্টিভ রয়েছে। ডিমটা দেখেন আপনারা, এটা মাদি, ঠিক আছে। আর এই যে এটা হচ্ছে নর। দুইটা কবুতর দেখেন আপনারা, সংগ্রহ করে নিতে পারবেন। দুইটা কবুতরের গেট আপ দেখেন আপনারা, দেখছেন কবুতর। ডানে যেটা আছে ওটা নর কবুতরটা।
না
দর্শক কবুতরগুলো দেখেন আপনারা।
আচ্ছা নেয় নাই, কথায় বলে নাই, উনি দাম বলে আবার পরে আবার বলতেছে এক হাজার টাকা কমে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
মামা, কি অবস্থা, কেমন আছেন?
জি মামা, আলহামদুলিল্লাহ, দর্শকদের ভালো আছি।
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বরাবরই ভালো থাকেন এরকমটাই আমাদের প্রত্যাশা ইনশাআল্লাহ। দর্শক কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিয়মিত আপডেট দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ।
সাবস্ক্রাইব করবেন।
মামা আজকে কিরকম কালেকশন আছে
জি মামা, কালেকশন আছে, অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে। তো ফুল ভিডিওটা করতে গেলে অনেক লং টাইম হয়ে যাবে, আর লং টাইম দেওয়ার মতো সময় সুযোগ সবার হয় না। তো ওই ক্ষেত্রে চিন্তাধারা করেই যতটুকু দেখানো যায় আপনার চ্যানেলের মাধ্যমে অতটুকু আপনি দেখাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
জি
দর্শক বন্ধুদেরকে শুধু এতটুকু অনুরোধ করব, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, টানাটানি করবেন না, কারণ টানাটানি করলেই আপনার পছন্দের কবুতরটি মিস হয়ে যাবে।
হ্যাঁ
অ্যান্ড কবুতর সারা বাংলাদেশ ডেলিভারি হচ্ছে, হবে, নিতে পারবেন বাংলাদেশ যে কোনো প্রান্তে বৈশাখ ঘরে বসে ইনশাআল্লাহ, এক প্রকার ঘরে বসেই বলা যায় ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ, ঘরে বসে আপনারা পেয়ে যাবেন। আর যদি আপনাদের সম্ভব হয় আমার লফটে আসবেন, আমার নিজের বাড়ি নিজের খামার, আপনারা এসে চাইলে থাকতেও পারবেন, থাকার ব্যবস্থাও আছে ইনশাল্লাহ।
আর আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা
আমি ভাড়া বাসায় থাকি না, আমার নিজের বাসা নিজের খামার। তো দর্শক, ভিডিওর শুরুতে একটা কথা বলি, আমার ঠিকানাটাই হচ্ছে, আগে অ্যাড্রেসটা লোকেশনটা আমার দিয়ে দিই।
আচ্ছা
আমার ঠিকানা হচ্ছে ঘোষবাগ প্রাইমারি স্কুল, আশুলিয়া থানা, ঢাকা জেলা। Mobile number zero one seven four three one zero six five zero six. এই নাম্বারটা আমার ইমো, এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ, এটা আমার নগদ বিকাশ।
আচ্ছা আচ্ছা
নাম্বারটা স্ক্রিনের উপরে সুন্দরভাবে দেওয়া থাকবে।
হুম হুম অবশ্যই
আর ঘোষবাগ গ্রামের ঘোষবাগ প্রাইমারি যে সরকারি প্রাইমারি স্কুল, একদম স্কুলের গেটেই আমার বাসা, আমার খামার।
স্কুলটা
যে কাউকে আমার নাম বললেই আপনাদেরকে দেখা দিবে ইনশাল্লাহ।
অবশ্যই, তো ইনশাআল্লাহ
আর দর্শক, আপনাদেরকে উদ্দেশ্য করে একটু কথা বলি, আপনারা যারা কবুতরগুলো আমার থেকে ক্রয় করবেন, আসলে আমার স্পেস খুবই কম থাকে, কারণ হচ্ছে আমি এক একটা ভিডিওতে এক একটা কালেকশন দেওয়ার চেষ্টা ধারা করি। কারণ হচ্ছে আমার এই ক্ষেত্রে আমাকে অনেক পরিমাণ কবুতর কালেকশন করতে হয়। তো এই ক্ষেত্রে আপনারা ডেলিভারি অনেকেই দেখা যায় অ্যাডভান্স করে দুই দিন তিন দিন রেখে দেন, তো এটা আমার জন্য সমস্যা হয়ে যায়। অবশ্যই আপনার কবুতর, আপনাদের কবুতরগুলো আপনারা দ্রুত নেওয়ার চিন্তাধারা করবেন, দ্রুত নিয়ে নেবেন, তাতে আমার জন্য একটু সুবিধা হয়। তো দর্শক, আপনারা ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন। আপনাদের যদি দাম বেশি মনে হয় অবশ্যই আমাকে ফোন দিবেন, আপনাদেরও দাবি আছে আমার কাছে, অবশ্যই আমার কাছে সরাসরি ফোন দিয়ে আপনাদের দাবি পেশ করবেন, চেষ্টা করবো আপনাদের সাথে সমঝোতা রেখেই দেওয়ার জন্য। দর্শক, সালাম আলাইকুম।
ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে আপনার কালো লাহোরি কবুতরের একটা জোড়া নাকি?
অরিজিনাল টয় লাহোরি।
কালো লাহোরি আর টয় লাহোরি। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে নর।
জি
দর্শক সামনের দিকে দেখতে পাচ্ছেন, পিছন দিকে যেটা আছে এখন ডানে এটা হচ্ছে মাদি। এবং দুইটা কবুতরের মার্কিংগুলো আপনারা দেখেন, পায়ের ফেদারগুলো দেখেন। ডিম বাচ্চা করা পেয়ার, এটা রানিং, একদম রানিং মাস্টার পেয়ার।
একদম ফুল রানিং। জি
কত টাকা দাম চাইতেছেন এই পেয়ারটার জন্য?
মামা, অরিজিনাল টয় লাহোরি কেউ নিলে একদম থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা এই জোড়াটার দাম থাকবে, এটা ফিক্সড প্রাইস।
জি আগে কোয়ালিটি
দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতরগুলো দেখেন, কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং পজিশন দেখেন, মানে খুব সুন্দর আর হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আছে, কোথাও কোনো ধরনের বিন্দু পরিমাণ কাটা ফাটা বা মিসমার্কিং নাই। পছন্দ হলে নিয়ে নেবেন। দাম থাকবে কত? পাঁচ হাজার পাঁচশো টাকা একদম এটা।
পাঁচ হাজার পাঁচশো টাকা একদম।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও একটা টয়লা হরি কবুতরের জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে এই পেয়ারটার যে কোয়ালিটি আছে এবং গেট আপটা দেখেন, মার্কিংটা দেখেন, একদম টকটকে লাল রঙের মধ্যে একটা টয়লা হরি, খুব সুন্দর একটা পেয়ার, বিগ সাইজের মধ্যে। এই জোড়াটাও মাস্টার পেয়ার, হ্যাঁ ডিম বাচ্চা করা।
জি, ফুল মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা,
দর্শক বন্ধুরা দেখেন দুইটা কবুতরের গেট আপ দেখেন আপনারা, পায়ের ফেদারগুলো দেখেন, ঠিক আছে। যারা অরিজিনাল লাহোরি কবুতর চিনেন, খুঁজতেছেন, তাদের জন্য ইনশাআল্লাহ সুইটেবল একটা পেয়ার। ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই, নিতে পারবেন। কিরকম দাম চাইতেছেন এই জোড়াটা?
একদম ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো এই জোড়াটা, সাড়ে ছয় হাজার টাকা ফিক্সড, দামাদামি করা যাবে না।
জি জি, এটা টয় লাহরি, লোকাল লাহরি না, যারা বুঝেন তারা নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখেন আপনারা, এটা হচ্ছে রেড কালার, আগে এক জোড়া দেখাইছি ব্ল্যাক কালার, ওটা সাড়ে পাঁচ হাজার, এটা কত?
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। তো যার যে পেয়ারটা পছন্দ ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ।
কবুতর দেখবেন, কোয়ালিটি দেখবেন।
এই যে দেখেন আমি আবারও ঘুরে আপনাদেরকে দেখা দিচ্ছি কোয়ালিটিটা, কোয়ালিটিটা দেখেন আপনারা ইনশাআল্লাহ একদম পছন্দ করার মতো একটা পেয়ার। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে আপনার কিং বার কিং কবুতরের একটা জোড়া। আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা কবুতরের যে কালার কোয়ালিটিটা আছে, মানে একদম সেম টু সেম কালার। স্ক্রিনে ডানে যেটা আছে ওটা হচ্ছে নর নাকি, আর বামে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর। দুইটা কবুতরের স্ট্যান্ডিং পজিশন দেখেন, আর গলার উপরে যে কালারটা রয়েছে দর্শক বন্ধুরা, এই যে দেখেন আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে যাতে করে আপনারা কোয়ালিটিটা প্রপারলি বুঝতে পারেন। দুইটার বারগুলো দেখেন একদম ডাবল বারের কবুতর। ডিম বাচ্চা আগে করছে এই জোড়াটা?
এটা একবার ডিম বাচ্চা করা only, new adult pair, only একবার ডিম বাচ্চা করা একদম।
আচ্ছা আচ্ছা, একদম নতুন ইয়াং বার্ড, যদি কারো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর কবুতরগুলো দেখেন আপনারা, দুইটা কবুতরের অ্যাক্টিভিটি দেখেন, সাইজ আর কোয়ালিটি। এই জোড়াটা কিরকম দাম চাইতেছেন?
এটা দামাদামি করলে দশ হাজার, দামাদামি না করলে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা একদম।
ছয় হাজার পাঁচশো একদম। দর্শক দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, আর এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে হান্ড্রেড পার্সেন্ট ডাকের একটা কবুতর। আপনারা দেখতে পাচ্ছেন যে নটটা কি পরিমাণ ডাকাডাকি করে মাশাআল্লাহ, একদম ভরপুর ডাকাডাকি। আর এইটা হচ্ছে আপনার ওই বাগদাদি হোমা কবুতর, হ্যাঁ বাগদাদি হোমা, বারহোমা, বারহোমা কবুতর। এই কবুতরটা আমরা বাইরে খাঁচায় এনে আপনাদেরকে দেখাই দেবো ইনশাআল্লাহ। এই যে দেখেন বারহুমা, বারহুমার মাদিটা, আর এই এটা হচ্ছে নটটা। হ্যাঁ দেখেন দুইটা কবুতরের কোয়ালিটি দেখেন আপনারা, দুইটা কবুতরের সাইজ দেখেন। যারা হচ্ছে ভালো মানের কবুতর খুঁজতেছেন এই জোড়াটা নিতে পারেন। মানে দুইটার যে গিয়ারও আছে একদম টকটকে লাল গিয়ারের, তিন পট্টি লাল গিয়ার যেটা বলি আমরা, দেখেন নর্মাদি দুইটাই কিন্তু সেম, উনিশ বিশ নাই, দুইটাই বিশে বিশ। এবং দুইটা কবুতরের বডি সাইজটাও কিন্তু সেম।
এটা ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার না?
জি রানিং, আবার ডিমে আছে মাড়ি অলরেডি।
ইনশাল্লাহ। এটা আবার অলরেডি ডিমে আছে মাদিটা, আশা করি খুব দ্রুত আশা করি ডিম দিয়ে দিবে।
হ্যাঁ
আর এই পেয়ারটার কীরকম প্রাইস চাচ্ছেন কত?
তিন হাজার পাঁচশো টাকা
তিন হাজার পাঁচশো একদম। এটা একদম সাড়ে তিন হাজার টাকা।
একদম।
দর্শক বন্ধুরা দামাদামি করা যাবে না, এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। পছন্দ হলে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে, এটাও লাহোরি কবুতরের একটা জোড়া। আর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আপনার খুবই রেয়ার একটা কালার লাহোরির মধ্যে। দুইটার মার্কিংগুলো দেখেন, পায়ের ফেদারগুলো দেখেন। এটা মনে হয় মাদি না? এটা এটা নর।
হ্যাঁ এটা মাদি, ওইটা নর।
আর এটা কি নিউ অ্যাডাল্ট পেয়ার?
এটা সেমি অ্যাডাল্ট মামা, পাঁচ পর,
Semi adult. কয় পরে আছে এই মুহূর্তে? পাঁচ পরের কবুতর। দর্শক বন্ধুরা পাঁচ পরের কবুতর, মার্কিংটা আপনারা দেখতে পাচ্ছেন, মানে পা থেকে মাথা পর্যন্ত, আগা থেকে গোড়া পুরাটাই কিন্তু একদম সুপার ফ্রেশ দেখার মতো। যারা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এদের কালার, এটা কিন্তু ক্রিম বারলেস, খুবই রেয়ার একটা কালার, সচরাচর পাওয়া যায় না। তো যারা ক্রিম বারলেস কালারটা যাদের পছন্দ ইনশাল্লাহ এই পেয়ারটা আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। এই জোড়াটার দাম কি কত যেতেছেন?
একদম বত্রিশশো টাকা।
তিন হাজার দুইশো।
জি এটাই ফিক্সড।
এটা কি ফিক্সড? আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা তিন হাজার দুইশো টাকা দাম থাকবে ইনশাল্লাহ। দেখেন কবুতর। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া রেসিং পিজন, মানে রেসার কবুতর আছে, খুব সুন্দর একদম আনকমন আর ইউনিক কালারের একজোড়া রেসার, যেটা আপনারা দেখতে পাচ্ছেন ক্রিম বারলেস রেসার। স্ক্রিনে ডানে যেটা আছে ওটা মাদি, আর বামে যেটা আছে ওটা হচ্ছে নর কবুতর। দর্শক বন্ধুরা দেখেন চকো ক্রিম বার না, এই যে দেখেন এটা কি মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর।
চকো ক্রিম বার মামা। জি জি একদম সেম ফুল মাস্টার পেয়ার।
এই যে মাদিটা দেখেন আপনারা, এটা মাদি, ঠিক আছে। আর এই যে এটা হচ্ছে নর। দুইটা কবুতর দেখেন আপনারা, সাইজ কোয়ালিটি আর এগুলা এগুলা ব্লাড লাইনটা কি এটার রেসার যেহেতু এটা ইনশাআল্লাহ।
এটা এটা গ্রিজেল লাইনের অরিজিনাল আপনার, এটা কি বলে এই যে আপনার জনসন ব্লাড লাইনের আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জংশন ব্লাড লাইন না, মাশাআল্লাহ।
জি
এটা এটা নেক্সট ডিম পাড়তে কতদিন লাগতে পারে টাইম মোটামুটি?
ওই যে নরটা দেখেন না, নর মাদিকে মারতেছে, সময় হয়ে আসছে ইনশাআল্লাহ।
খুব দ্রুত আশা করি ডিম দিয়ে দিবে।
জি
পেয়ারটা কীরকম দাম চাইতেছেন মামা, ছোট্ট করে একটু বলে দেন।
মামা ছোট্ট করে বলতে একদম থাকবে আঠাইশশো টাকা।
দুই হাজার আটশো ফিক্সড।
জি ফিক্সড।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা দুই হাজার আটশো টাকার দাম থাকবে, দামটা ফিক্সড একদম, দামাদামি করা যাবে না। যদি কারো ভালো লাগে নিয়ে নেবেন। তো দেখেন ডাকটা দেখাই দিলাম, এটা হচ্ছে জার্মান শিল্ড কবুতর একটা জোড়া, ব্ল্যাক শ্যাডেল জার্মান শিল্ড, খুব সুন্দর একটা পেয়ার। এটা হচ্ছে মাদি কবুতরটা দর্শক আমার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নর কবুতরটা। এবং নর মাদি দুইটারই যে অ্যাক্টিভিটি আপনারা দেখতে পাচ্ছেন একদম সুস্থ সবল এবং অ্যাক্টিভ রয়েছে, ডিম বাচ্চা করা পেয়ার।
জি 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 জি
এবং দুইটা কবুতরের মার্কিংগুলো আপনারা একটু খেয়াল করে দেখেন যে একদম পিওর মার্কিংয়ের একটা পেয়ার আছে এখানে। যদি কারো ভালো লাগে ইনশাআল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ডিম বাচ্চা করা রানিং কবুতর। আর এই পেয়ারটা কীরকম কেমনি কি চাইতেছেন?
মামা এটার দাম থাকবে একদম বত্রিশশো টাকা।
তিন হাজার দুইশো।
জি
এই জার্মান শিল জোড়াটার দাম থাকবে একদম তিন হাজার দুইশো টাকা। তিন হাজার দুইশো টাকা হলে ইনশাআল্লাহ যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। দেখেন দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে শোকিং কবুতরের একটা জোড়া, দেখতে পাচ্ছেন আপনারা, আমেরিকান শোকিং। দর্শক বন্ধুরা দুইটা কবুতরের দাঁড়ানোর যে গেট আপটা আপনারা দেখেন, যারা অরিজিনাল শোকিং খুঁজতেছেন একদম দেড় ইঞ্চি লেজের, দুইটা কিন্তু একদম তিন আঙ্গুলের উপরে দাঁড়ায়, মানে টানা পায়ের কবুতর। আশা করি আপনাদের পছন্দ হবে জোড়াটা। দেখেন এখানে মাদি কোনটা আর নর কোনটা?
হাতের বামেরটা মাদি, ডানেরটা নর।
বামে যেটা আছে ওটা মাদি, ডানে যেটা আছে ওটা নর কবুতরটা।
নর
দর্শক কবুতরগুলো দেখেন আপনারা, ইনশাল্লাহ এই পেয়ারটাও ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই, ডিম বাচ্চা করা রানিং কবুতর।
না, রানিং।
কিরকম চাচ্ছেন দাম এই জোড়াটার?
আজকের জন্য মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। এটা আজকের জন্য স্পেশাল একটা রেট, যারা নিতে চান আজকের জন্য ইনশাল্লাহ নিতে পারবেন সাড়ে পাঁচ হাজার টাকার বিনিময়ে। আর বরাবরই একটা কথা বলে থাকি দর্শক বন্ধুরা, যারা কবুতর কিনবেন অবশ্যই অবশ্যই মানে দশ জোড়া না কিনে ভালো কোয়ালিটি অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি যেগুলো রয়েছে এগুলো আপনারা হচ্ছে দুই জোড়া পালবেন, ইনশাল্লাহ লাভবান হতে পারবেন কবুতরের সেক্টরে। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন শোকিং কবুতরের আরো একটা জোড়া, একদম লাইট কালারের মধ্যে মিলি কালার নাকি লাইট মিলি, দেখেন আপনারা খুব সুন্দর একটা জোড়া দর্শক বন্ধুরা।
জি, সুপার মিলি।
এবং এই পেয়ারটাও কিন্তু তিন আঙ্গুলের উপরে দাঁড়ায়, আপনারা দেখতে পাচ্ছেন একদম টানা পায়ের কবুতর, অরিজিনাল শোকিং যাকে বলে দর্শক, আমেরিকান শু শোকিং। এইগুলো দেখেন আপনারা কোয়ালিটি চিনে রাখেন, কিন্তু হবে ব্যাপারটা এরকম না। দেখেন ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, কোয়ালিটি চিনে রাখেন, যখন অ্যাবিলিটি হয় ইনশাল্লাহ কিনে নেবেন। দেখেন এটা নর, এটা মাদি।
জি
কবুতরটার আপনারা অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছেন, হয়তো বুঝতেও পারতেছেন যে এটা খুব রিসেন্টলি আশা করা যায় ডিম পায়রা দিবে। তো এই পেয়ারটা ইনশাল্লাহ নিতে পারেন, আগেও ডিম বাচ্চা করছে, রানিং কবুতর।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করে রানিং কবুতর।
কিরকম দাম চাইতেছেন এই জোড়াটা ছোট করে বলে দিবেন?
এই জোড়ার দাম থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, শুধু আজকের জন্য।
সাত হাজার পাঁচশো টাকা শুধুমাত্র আজকের জন্য, সাত হাজার পাঁচশো টাকার বিনিময়ে। দর্শক বন্ধুরা সাত হাজার পাঁচশো টাকার বিনিময়ে দেখেন কবুতর, দেখেন কালার আর কোয়ালিটি মানে খুবই সুন্দর, মাত্র সাড়ে সাত হাজার টাকা দাম থাকবে একদম।
দশের নিচে কোথাও পাবে না।
দেখেন দর্শক বন্ধুরা আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, এক কথায় অসাধারণ, একদম দুর্দান্ত। দর্শক দেখেন আপনারা কবুতরের জোড়াটা, এটা হচ্ছে মুন্ডিয়ান কবুতর। মুন্ডিয়ান শুধু মুন্ডিয়ান না, এর কালারটা আপনারা দেখতে পাচ্ছেন রেড স্পেঞ্জেল মুন্ডিয়ান। স্ক্রিনে ডানে যেটা আছে ওটা হচ্ছে নর, আর বামে যেটা আছে ওটা হচ্ছে মাদি। দুইটা কবুতরের গেট আপটা তো দেখতেই পাচ্ছেন, পা গুলো দেখেন আপনারা, মানে একদম ফ্লোর টাচ এক জোড়া মুন্ডিয়ান, যদিও খাঁচায় আছে, ফ্লোরে ছাড়া থাকলে বুঝতে পারতেন যে আসলে কোয়ালিটিটা কি। এটা কি রানিং কবুতর?
এটা প্রথম ডিম দিচ্ছে, অনলি একবার ডিম দিচ্ছে।
ফার্স্ট টাইম ডিম পারছে, হ্যাঁ একবার ডিম পারছে।
হ্যাঁ হ্যাঁ জি, এটা দশ ফেদার কমপ্লিট হয়ে একবার ডিম দিচ্ছে আমার ঘরে।
দর্শক বন্ধুরা আপনারা দেখেন দুইটা কবুতরের আচ্ছা আচ্ছা একদম নতুন পেয়ার ইনশাল্লাহ।
জি জি,
সবচেয়ে স্পেশাল হচ্ছে যে দুইটা কবুতরের যে কালারটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, মানে দুইটাই কিন্তু একদম সেম টু সেম কালার, উনিশ বিশ নাই, দুইটাই বিশে বিশ। পছন্দ হলে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন জোড়াটা। আজকের জন্য দাম থাকবে কত মামা এই জোড়াটা?
আলোচনা সাপেক্ষে মামা।
আলোচনা সাপেক্ষে।
জি,
দর্শক বন্ধুরা এই জোড়াটা শুধু এই একটা পেয়ারই এই পর্যন্ত মামা দিচ্ছে হচ্ছে আলোচনা সাপেক্ষে। যদি কারো ভালো লাগে, যদি কারো পছন্দ হয়, মনে চায় দিলে টানে দেখেন আপনারা, দামাদামি করে কবুতরের জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন। দুইটা কবুতরের গেট আপ দেখেন আপনারা, দেখছেন কবুতর দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে মূলত গররা কবুতর নাকি পুতুল গররা।
পুতুল গড়রা মামা,
এই যে দেখেন দুইটা কবুতরের যে চোখ আছে, চোখগুলো এবং ঝুঁটিগুলো, বডির যে হোয়াইট মার্কিংটা, হোয়াইট মার্কিংটা, এই এই যে বডিটা দেখেন আপনারা, এবং লেজগুলো সব মিলে একদম পারফেক্ট। শুধু পুতুল গররা নামে না, একদম কামে আছে পুতুল গররা, দুইটাই কিন্তু সেম টু সেম দেখার মতো কবুতর। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে ইনশাআল্লাহ নিয়ে নেবেন জোড়াটা। দেখেন আপনারা।
এই কবুতর মামা সেল হয়ে গেছিল, এটা একজন এক হাজার টাকা অ্যাডভান্স করে রাখছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো উনি গতকালকে নেওয়ার কথা ছিল, তো উনি আজকে দুই দিন পর্যন্ত ফোন দিতেছে, ফোন ধরে না।
আচ্ছা
যাই হোক, এটা যদি উনি নেয়, যেটা সেল হয়েছিল ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকাই থাকবে এটার প্রাইস।
আচ্ছা আচ্ছা
যদি উনি নেয় নিবে ভিডিওতে, না হলে আমি সেল করে দিব।
আচ্ছা, তো আমরা সাইডে দিয়ে দেখাই দিই। এবং যিনি এই কবুতরটার জন্য অ্যাডভান্স করেছেন অবশ্যই আপনার জন্য অনুরোধ থাকবে যে আপনি যত দ্রুত সম্ভব এই ভিডিওটি অবশ্যই আপনি দেখবেন, দেখার পরে হচ্ছে বাকি টাকাটা পেমেন্ট করে আপনার কবুতরটি ডেলিভারি নিয়ে নেবেন, অ্যান্ড আদারওয়াইজ এই কবুতরটা সেল হবে।
দেখেন অরিজিনাল অরিজিনাল পুতুল গররা, আপনি যদি নেন ভিডিও দেখলে অবশ্যই নেবেন, না হয়তো আমি কিছুক্ষণ লেট করে পরে ছেড়ে দিব।
দেখেন ডাকটাও তো অসাধারণ। হ্যাঁ
অরিজিনাল গররা মামা, অরিজিনাল পুতুল গররা, হান্ড্রেড পার্সেন্ট মার্কিংয়ের।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে আপনার চিলা কবুতর, অরেঞ্জ চিলা। ডান দিকে যেটা আছে ওটা হচ্ছে নর, আর এটা হচ্ছে মাদি কবুতর।
কালার দেখছেন?
হ্যাঁ দুইটাই হচ্ছে অরেঞ্জ কালার মধ্যে, একদম পিওর অরেঞ্জ।
জি
খুব সুন্দর একটা পেয়ার দেখেন আপনারা, দুইটা চোখ শেপ আর দুইটা ঘুরে দিয়ে একটু দেখেন, মানে লেজগুলোর কালারটাও সেম, দুইটার পায়ে আবার ঝুপ্পা মোজা আছে, দুইটার চোখগুলো সেম, একদম স্টোন আইস, ডিম বাচ্চা করা, বড় সাইজের মধ্যে এক জোড়া চিলা।
হ্যাঁ, একদম চোপা মতো। হ্যাঁ রানিং।
দর্শক দেখেন আপনারা, এই জোড়াটা কত চাইতেছেন দাম?
এছাড়া দাম থাকবে মামা একদম বাইশশো টাকা।
বাইশশো, একদম বাইশশো।
জি একদম বাইশশো,
আচ্ছা তো দর্শক এই পেয়ারটা একদম থাকবে বাইশশো টাকা। বাইশশো টাকা হলে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। এটা হচ্ছে ম্যাকপাই কবুতর একটা জোড়া, ব্ল্যাক ম্যাকপাই। ডান দিকেরটা হচ্ছে মাদি, ম্যাকপাইয়ের মাদি, আর বাম দিকে যেটা আছে ওটা হচ্ছে নর। আর ম্যাকপাইয়ের দুইটা কবুতরের মার্কিংটা আপনারা দেখতে পাচ্ছেন, হোয়াইট মার্কিং যেটা আছে একদম দুইটার মার্কিং কিন্তু সেম। দেখেন আপনারা, এটাও কি ডিম বাচ্চা করা কবুতর?
ফুল রানিং পেয়ার মামা।
রানিং পেয়ার না?
জি
মাশাআল্লাহ। দর্শক এই পেয়ারটাও ফুল রানিং আছে। আর এই পেয়ারটা কত, ম্যাকপাই জোড়াটা কত?
এটা দাম মামা বাইশশো টাকা।
বাইশশো। বাইশশো টাকা কি একদম বরাবর?
যান দুই হাজার একদম। হ্যাঁ
বরাবর দুই হাজার টাকা এই জোড়াটা। দর্শক যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, দুই হাজার টাকার বিনিময় ইনশাআল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দেখেন কবুতরের জোড়াটার মার্কিং এবং কোয়ালিটি অনেক সুন্দর একটা পেয়ার। দর্শক বন্ধুরা আপনারা কবুতরটা দেখেন। এটা কি running pair?
Full running মামা।
Full running. এটা কি কবুতর?
এটা হচ্ছে কি আপনার অ্যারাবিয়ান পেস্ট, একদম নিউ কালেকশন।
অ্যারাবিয়ান পিস্ট। আচ্ছা তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন এই কবুতরগুলোর কোয়ালিটি কিন্তু একদম এক কথা অসাধারণ। কারণ হচ্ছে যে দুইটা কবুতরের মার্কিং অ্যান্ড এদের যে মাথার উপরে যে ঝুঁটিটা রয়েছে, চোখের কালার, সবকিছু আপনারা দেখলে বিষয়টা বুঝতে পারবেন অ্যান্ড ক্লিয়ার হয়ে যাবেন। তো যাই হোক এই পেয়ারটা ডিম বাচ্চা করা রানিং আছে। ডানে যেটা আছে ওটা নর, বামেরটা মাদি।
জি জি
আচ্ছা এই পেয়ারটার দাম কত টাকা চাইতেছেন আপনি এই জোড়াটার?
এটা মামা আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে এই জোড়াটা।
আলোচনা সাপেক্ষে এই জোড়াটা যদি কারো ভালো লাগে দামাদামি করে নেবেন।
আরও একটা আছে ইরানি টগি,
আর ইরানি টগি আছে একটা সিঙ্গেল টগি, আর টগিটা কিন্তু রেড কালার, আর টগির মধ্যে রেড কালারটা কিন্তু খুবই কম।
হ্যাঁ
এই টগিটা কি নর না মাদি?
এটা নর্মাল, জি রানিং নর,
টগিটা নর, রানিং নর। আচ্ছা, এই নরটা কত?
এটা থাকবে সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা টগির নরটা।
জি
আচ্ছা, এইটা সাড়ে ছয় হাজার টাকা চাওয়া দাম না একদম?
একদম জি।
একদম। আর এগুলো আলোচনা সাপেক্ষে।
আচ্ছা দামটা বলে দিই, কারণ গত ভিডিওতে অনেকেই দামাদামি করছে, একজনে পাঁচশো টাকা অ্যাডভান্স করেও উনি নেয় নাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওনার টাকা ব্যাক করছি, কারণ ওনার নেয় নাই, কথায় বলে নাই, উনি দাম বলে আবার পরে আবার বলতেছে এক হাজার টাকা কম, এই কারণে ওনাকে দিনে টাকা রিটার্ন করছি। যাই হোক একদম বলে দিই, যার পছন্দ হয় ওইটা থাকবে একদম সাড়ে আট হাজার টাকা ওই জোড়াটা, আর লাল টগিটা থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
এটা ফিক্সড,
হ্যাঁ আট ছয় চোদ্দো হাজার, পনেরো হাজার টাকা আসছে একবারে, কেউ নিলে একসাথে নিলে একদম থাকবে তেরো হাজার টাকা তিন পিস।
মানে তিন পিস। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন উড়াদুরা ডাকের একটা নর আছে, আর মাদিটা দেখেন আপনারা খুব সুন্দর, মানে স্পেশালি কালারটা আপনারা দেখেন, কালারফুল এক জোড়া কবুতর। এটা টাইগার কালার না,
পাকিস্তানি টাইগার রেসার, জি জি সর্বোচ্চ, হ্যাঁ পাকিস্তানি সর্বোচ্চ কোয়ালিটির রেসার,
এটা রেসার কবুতর। হ্যাঁ, পাকিস্তানি রেসার দেখেন আপনারা। আর যারা পাকিস্তানি রেসারগুলো চিনেন, একটা জিনিস দেখলেই বুঝতে পারবেন যে পাকিস্তানি রেসারগুলো মানে বাকি যত প্রকারের রেসার আছে সবগুলোর থেকে সাইজে বড় হয়, বডি ফিটনেসটা একটু মোটা তাজা থাকে, ঠিক আছে?
জি জি
তো দেখেন আপনারা এখানে ডান দিকে যেটা আছে এটা নর, বাম দিকেরটা মাদি, ডিম বাচ্চা রানিং পেয়ার।
খুবই ভালো মানের একটা রেসার, যা নিতে চান দেখেন কত পোষমান আমি দেখা দিচ্ছি একটা জিনিস, রেসার যেগুলো আছে আমার কাছে দেখার মতো। এই যে দেখেন, দেখেন হাতে চলে আসবে নর, এই যে দেখেন।
ওই এখন একটু ভয় পাইতেছে।
হুম
এটা আগে কি ডিম বাচ্চা করছে এখানে?
হ্যাঁ ডিম বাচ্চা করা রানিং পেয়ার
আচ্ছা, কত কত দাম চাইতেছেন এই জোড়াটা?
মামা। এটা পাকিস্তানি রেসার, একদম বলে দিই দামাদামির কোনো অপশন নাই, পাঁচ হাজার পাঁচশো টাকা থাকবে একদম।
এই জোড়াটা সাড়ে পাঁচ হাজার টাকা ফিক্সড।
জি জি।
দেখেন কবুতর দেখেন বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও একটা রেসার কবুতর। তো আপনারা দেখতে পাচ্ছেন এই রেসার কবুতরের জোড়াটি, এবং এইটার কোয়ালিটি কালার গেটআপ আপনারা দেখেন, এটা কিন্তু দেখতে একটু ডিফারেন্ট। এটা কি কি জাতের কবুতর রেসার মধ্যে?
এটা হচ্ছে গিয়ে মামা বাইরের কবুতর, জার্মান ব্লাড লাইনের অরিজিনালি।
আচ্ছা, জার্মান ব্লাড লাইনের এক জোড়া রেসার।
জি জি
তো দেখতেই পাচ্ছেন কালারটা কি, স্পেঞ্জেল
এটা হচ্ছে স্প্যাঞ্জেল কালার, হ্যাঁ, আর মাদিটা হচ্ছে গিয়ে শ্যাডেল, ফুল শ্যাডেল, নটটাও শ্যাডেল, মানে হালকা বলতে কি আছে, কিন্তু মেনলি কথা হলো, হ্যাঁ মেনলি কথা হলো এই রেসারগুলো যারা চিনেন তারাই নেবেন।
শ্যাডেল মাদিটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বামে যেটা আছে ওটা মাদি নাকি?
এটা সর্বোচ্চ রেসিং পিজিয়ন, এর থেকে ভালো রেস অন্য কোনো কবুতর দিয়ে হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি দেখা দিয়েছি দুইটা কবুতরই কতটা সুন্দর আর অ্যাক্টিভ অ্যাক্টিভনেস।
তো দর্শক বন্ধুরা এই যে দেখেন কবুতরগুলো, তো এই কবুতরগুলো যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ, স্পেশালি রেস করানোর জন্য বা এর বাচ্চা কাচ্চা ট্রেনিং করানোর জন্য পারফেক্ট একটা জোড়া। এটা হচ্ছে শ্যাডেল্ট, এটা হচ্ছে স্পেঞ্জেল।
হ্যাঁ হ্যাঁ এটা আলোচনা সাপেক্ষে থাকবো আমার আলোচনা।
কিরকম দাম চাইতেছেন এই জোড়াটা? আলোচনা সাপেক্ষে।
এই কবুতরটা যে কত লক্ষ্যে একটা কবুতর আমি দেখাই দিই, মাদিটা রেস করানো, কিন্তু নটটা বন্দি ছিল, নটটা ছাড়া ছিল, যাবে না। দেখেন বেরোয় চলে আসবে খাঁচার বাইরে, কিন্তু যাবে না। এই দেখেন হাতে চলে আসবে, দেখেন দেখেন হাতে চলে আসবে, ও কিন্তু খাঁচার বাইরে, দেখেন যাচ্ছে না। এই দেখেন ইভেন ও কিন্তু ব্রিডিং করবে হাতের মধ্যে, দেখা দিচ্ছি সরাসরি। দেখেন এই দেখেন আমি বাইরে নিয়ে আসতেছি, যাবে না ও। এই দেখেন বাইরে নিয়ে আসলেও যাবে না।
মানে ও মানে নর মাদি দুজনের মধ্যে একটা আলাদা মহব্বত আছে।
হ্যাঁ হ্যাঁ এই যেটা নাও,
হ্যাঁ, তো এই জোড়াটা কি আলোচনা সাপেক্ষে থাকবে?
এটা সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে থাকবে। আবারও কিছু বলে দিই, এটা অনেক ডিমান্ড একটা কবুতর, তো দাম ওইভাবে বলতে চাচ্ছি না। যাদের পছন্দ হয়, যারা চিনেন তারাই ফোন দিবেন। দেখেন হাতে ব্রিডিং করবে, দেখেন কবুতরটা খুবই সুন্দর একটা কবুতর, শুধু টাকা হলেই কবুতর হয় না। দেখেন ব্রিডিং করবে হাতের মধ্যে,
কারণ ব্রিডিং এর জন্য মানে সকল ধরনের প্রস্তুতি চলতেছে। তো যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন, এই জোড়াটা নিতে পারবেন। সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে লক্ষা কবুতরের একটা জোড়া, দেখতেই পাচ্ছেন বাংলার ময়ূরপঙ্খী, খুব সুন্দর একটা জোড়া। এটা কি running pair?
Full running,
Full running, ডিম বাচ্চা করা কবুতর মাশাআল্লাহ। দেখেন দুইটা কবুতরের টেলগুলা, দমগুলোর কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং পজিশন দেখেন, ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার এবং neat and clean super fresh. দেখেন কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটা?
একদম আঠারোশো টাকা ভাই।
আঠারোশো টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম থাকবে অনলি আঠারোশো টাকা। আঠারোশো টাকা হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। যারা কোয়ালিটি চেনেন, ভালো কোয়ালিটি খোঁজেন, তাদের জন্য একটা পেয়ার ইনশাআল্লাহ একদম টপ ক্লাস। দেখেন দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে সিঙ্গেল একটা কবুতর আছে। তো দেখেন আপনারা কবুতরটা, এটা কি নর কবুতর?
এটা সিঙ্গেল একটা মাদি,
মাদি কবুতর। আচ্ছা, এটা টাইগার কালারের শোকিং সিঙ্গেল একটা মাদি।
আমেরিকান শোকিং এর মাদি অরিজিনাল।
দেখেন আপনারা একদম গোলগাল। যদি কারো লাগে ইনশাল্লাহ সিঙ্গেল মাদির প্রয়োজন থাকে, মাদিটা আপনারা যোগাযোগ করে নিতে পারেন। মাদিটার দাম চাইতেছেন কত?
এটা আলোচনা সাপেক্ষে মামা।
এই মাদিটা আলোচনা সাপেক্ষে থাকবে।
জি।